রাত গভীর, চাঁদের আলোয় চারদিক নীলচে আভায় ভেসে যাচ্ছে। নির্জন এক জঙ্গলের মাঝে একাকী হাঁটছিল অর্ণব। সে ছিল একজন অভিযাত্রী, রহস্যের খোঁজে ঘুরে বেড়ানো তার নেশা। কিন্তু আজকের রাতটা ছিল অন্যরকম, অস্বাভাবিক কিছু যেন অপেক্ষা করছিল তার জন্য। হঠাৎই গাছের ফাঁক দিয়ে সে দেখতে পেল এক রহস্যময়ী নারী দাঁড়িয়ে আছে। তার শরীর থেকে এক ধরনের জ্যোতি বের হচ্ছিল, যা মানুষের মতো হলেও স্পষ্টতই ছিল ভৌতিক। সেই নারীর চোখ দুটি অন্ধকারে জ্বলছিল এবং সে মিষ্টি কণ্ঠে বলল, তুমি এখানে কেন এসেছ পথিক? অর্ণব কিছুক্ষণের জন্য হতবাক হয়ে গেল। মেয়েটির সৌন্দর্য অবর্ণনীয়, কিন্তু তার উপস্থিতিতে যেন এক অদৃশ্য ভয় লুকিয়েছিল। আমি এই জঙ্গলের রহস্য জানতে এসেছি, বলল সে কাঁপা কাঁপা গলায়। নারীটি এক পা এগিয়ে এসে তার দিকে হাত বাড়িয়ে দিল। হঠাৎই বাতাসের মধ্যে এক শীতলতা নেমে এলো, গা শিউরে ওঠার মতো। তাহলে এসো, আমি তোমাকে এমন কিছু দেখাবো যা আগে কেউ দেখেনি। অর্ণব দ্বিধায় পড়ে গেল, কিন্তু তার কৌতূহল ভয়কে ছাপিয়ে গেল। সে মেয়েটির হাত ধরতেই অনুভব করল এক অদ্ভুত শক্তি তার শরীরের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে। মুহূর্তের মধ্যে সে দেখতে পেল এক অন্য জগৎ। সেখানে ছিল এক পরীদের রাজ্য, যেখানে সবকিছুই অপার্থিব সৌন্দর্যে ভরা। কিন্তু অর্ণবের বুক ধকধক করতে লাগল, কারণ এই স্বপ্নীল সৌন্দর্যের নিচে লুকিয়েছিল এক ভয়ঙ্কর অভিশাপ। আমি লায়লা, এক অভিশপ্ত পরী। আমার সাথে যদি তুমি একবার মিলিত হও, তাহলে তুমি আর কখনো তোমার দুনিয়ায় ফিরে যেতে পারবে না। তুমি হবে আমার চিরকালের সঙ্গী। মেয়েটির কণ্ঠে ছিল এক আকুলতা, কিন্তু চোখে ছিল ভয়ঙ্কর কিছু লুকিয়ে থাকার ইঙ্গিত। অর্ণব অনুভব করল সে আর পিছু হটতে পারছে না। সে লায়লার সৌন্দর্যে মোহিত, কিন্তু তার ভেতরে একটা অজানা ভয় দানা বাঁধছিল। সে কি এই অভিশপ্ত ভালোবাসাকে গ্রহণ করবে, নাকি পালিয়ে বাঁচার চেষ্টা করবে? তবে তার পলায়নের পথ সহজ ছিল না। লায়লার জাদুর বাঁধনে আটকে গিয়েছিল সে। যতবারই সে পালানোর চেষ্টা করত, ততবারই অদৃশ্য শক্তি তাকে ফিরিয়ে আনত। এক রাতে অর্ণবের মনে হল, সে যদি সত্যিকার ভালোবাসা দিয়ে লায়লাকে মুক্তি দিতে পারে, তাহলে হয়তো এই অভিশাপ ভেঙে যাবে। সে ধীরে ধীরে লায়লার কাছাকাছি যেতে থাকল। তারা একে অপরের মধ্যে অদ্ভুত এক অনুভূতি খুঁজে পেল। লায়লাও ধীরে ধীরে অর্ণবের প্রতি দুর্বল হতে লাগল। কিন্তু তার মনে ভয় ছিল। সে জানত, যদি সে সত্যিকার প্রেমে পড়ে, তাহলে তার অস্তিত্ব ধ্বংস হয়ে যাবে। তবুও সে অর্ণবের সান্নিধ্য উপভোগ করতে লাগল। এক রাতে তারা একে অপরকে গভীর চুম্বন করল। মুহূর্তের মধ্যে চারপাশের পরিবেশ বদলে গেল। জঙ্গলের গাছগুলো কাঁপতে লাগল, বাতাসে বিষাক্ত ধোঁয়া ছড়িয়ে পড়ল। লায়লা হঠাৎ কেঁপে উঠে অর্ণবের হাত ছাড়িয়ে নিল। তার চোখে জল। অর্ণব, তুমি আমাকে মুক্তি দিচ্ছ?
কিন্তু এর জন্য আমাকে তোমার জীবন উৎসর্গ করতে হবে। তুমি কি প্রস্তুত? অর্ণব হতবাক হয়ে গেল। সে কি লায়লার জন্য নিজের জীবন দিতে পারবে? তার ভেতরে ভয়, ভালোবাসা আর ত্যাগের এক বিশাল লড়াই চলছিল। এদিকে আকাশ ফাটিয়ে বিকট শব্দ হল, যেন স্বয়ং প্রকৃতি সিদ্ধান্তের অপেক্ষায়। অর্ণব কি নিজের জীবন দিয়ে লায়লাকে মুক্তি দেবে, নাকি সে অন্য কোনো পথ খুঁজে বের করবে? গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। গল্পের বাকি অংশ শুনতে চাইলে নেক্সট লিখুন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন গল্প আসবে প্রতিদিন রাত 10টায়। পরবর্তী গল্পের জন্য আজ এখানেই বিদায় জানাচ্ছি।